আমরা আজকে পড়বো হলো পাতার প্রকারভেদ, পাতার গঠন সম্পর্কে। তো দেখো পাতা কয় ধরনের হয়? তো পাতা প্রধানত হয় হলো চার ধরনের। একটা হলো পর্ণপত্র। পর্ণপত্র কি দেখো, এটা হলো পর্ণপত্র, যার পত্র ফলক থাকে তাকে বলা হয় হলো পর্ণপত্র। এবার আসি দ্বিতীয়, দেখো এই যে রসুন, রসুনের যে উপরের যে খোসা আমরা দেখতে পাচ্ছি, এই যে খোসা, এটাকে বলা হয় শল্কপত্র। তাহলে দ্বিতীয় প্রকারের পাতা হলো শল্কপত্র। তো এবার আসি হলো তৃতীয় প্রকারের পাতা। তো ধরো এটা হলো আমার একটা ফুল, ফুলের এটা ফুল, আর এই ফুলের গোড়ায় তোমার যে পাতা থাকে এটাকে বলা হয় হলো মঞ্জরিপত্র। তাহলে থার্ড পাতা হলো মঞ্জরিপত্র। এবার আসি হলো ফোর্থ যে পত্র। তো দেখো এটা হলো একটা ফুল। তো এই ফুলের প্রত্যেকটা অংশ যেমন বৃতি, তারপরে দল, পুংস্তবক, তারপর হলো স্ত্রীস্তবক, এই সবগুলোকে আমরা বলবো হলো পুষ্পপত্র। পুষ্পের প্রত্যেকটা অংশকে বলা হয় হলো পুষ্পপত্র। তো আমরা পাতার প্রকারভেদ জানলাম। এবার আসি হলো পর্ণপত্র, যেটা সত্যিকার পত্র, এটা পর্ণপত্রের প্রকারভেদ দেখি আমরা। তো পর্ণপত্রকে আমরা ভাগ করবো হলো প্রধানত দুই ভাগে। একটা হলো সরলপত্র। যদি একটা পত্রবৃন্তে, এটা পত্রবৃন্ত, একটা পত্রবৃন্তে একটা পত্র ফলক থাকে, তখন তাকে বলা হয় হলো সরল পত্র। এবার দেখেন যদি একটা পত্রবৃন্তে, আগের মধ্যে দেখো এটাও ছিল পত্রবৃন্ত, এটাও পত্রবৃন্ত, এই পত্রবৃন্তে পত্র ফলক একটা, আর এই পত্রবৃন্তে দেখো পত্র ফলক হলো অনেকগুলা, এই জন্য এটাকে বলা হয় হলো যৌগিক পত্র। তাহলে একটা পত্রবৃন্তে যদি একটা মাত্র পত্র ফলক থাকে তখন তাকে বলা হয় যৌগিক পত্র, আর একাধিক পত্র ফলক থাকলে সেটাকে আমরা বলবো হলো কি যৌগিক পত্র। এখন খেয়াল করো, মনোযোগ দাও, সরল পত্র এবং যৌগিক পত্রের মধ্যে পার্থক্য কি? প্রথম পার্থক্য হলো পত্র ফলকের সংখ্যা একটি, যৌগিক পত্রে হলো একাধিক পত্র ফলক থাকে। এবার দেখো সরল পত্রে তোমার থাকে হলো মধ্যশিরা, এই দেখো মাঝখান বরাবর আছে হলো মধ্যশিরা, মিডরিব বা মধ্যশিরা। কিন্তু যৌগিক পত্রে মধ্যশিরা থাকে না, যৌগিক পত্রে কোনো মধ্যশিরা নাই। এবার দেখো সরল পত্রে তোমার কোনো র্যাকিস নাই, সরল পত্রে কোনো র্যাকিস থাকে না, মধ্যশিরা থাকে, তাই র্যাকিস থাকে না। আর যৌগিক পত্রে তোমার মাঝখানে যে ডান্ডির মতো দেখতেছো এটাকে বলা হয় হলো র্যাকিস, যৌগিক পত্রে র্যাকিস থাকে। ওকে, এইবার আসি হলো আমরা পত্রখণ্ড বা পত্রক দেখা যায় যৌগিক পত্রে, কিন্তু সরল পত্রে পত্রখণ্ডক দেখা যায় না। তো এগুলো হলো প্রধান পার্থক্য। এবার আসি হলো সরল পত্রের অংশগুলো কি কি, দেখো ভালো করে। সরল পত্রে দেখা যায় প্রথমে এটা হলো পত্রবৃন্ত, পত্রবৃন্ত। এবার দেখো যেখান থেকে পত্রফলক শুরু হয়, এই যে পত্রফলক, এর নাম হলো পত্রমূল, পত্রমূল। আর এই যে ব্লেডের মতো এটা এটা এটাকে আমরা বলবো হলো তোমার পত্রফলক। এটা একটা পত্রফলক, এটা একটা পত্রফলক। আর মাঝখানে যে অংশ দেখতেছো মোটা, এটাকে বলা হয় হলো, এটার নাম হলো মিডরিব বা মধ্যশিরা, মধ্যশিরা। মধ্যশিরা থেকে খেয়াল করলে দেখবা, দেখবে যে এরকম দাগ কাটা, এগুলোকে বলা হয় শিরা। আর এই শিরার মাঝখানে যেগুলো সূক্ষ্ম জালের মতো গঠন দেখা যায়, এগুলোকে আমরা বলবো হলো তোমার উপশিরা। ওকে, এটা হলো পত্রক শীর্ষ, পত্রক শীর্ষ। এটা হলো পত্র কিনারা, এটা হলো পত্র কিনারা। এ হলো সরল পত্রের গঠন। তো এটা মনে রাখতে হবে, পত্র ফলক, মধ্যশিরা, আর হলো তোমার পত্রবৃন্ত। এই কটা বেশি কমন আর কি, মনে রাখা লাগবে। তো এবার আসি হলো যৌগিক পাতার প্রকারভেদ। যৌগিক পাতা হয় হলো তোমার দুই ধরনের। একটা হলো পক্ষল যৌগিক পাতা। যদি তোমার যৌগিক পাতা, ঠিক আছে, দুই পাশ থেকে পাখির পালকের মতো, পাখির পালকের মতো পত্রক বের হয়ে যাবে। যৌগিক পাতার প্রতিটি ছোট ছোট পাতাকে বলা হয় পত্রক বা পিনা। যদি যৌগিক পাতার দুই পাশ বরাবর পাখির পালকের মতো এরকম গঠন বের হয়, তখন সে পাতাকে বলা হয় যৌগিক পত্র, পক্ষল যৌগিক পত্র। এই যে ছেলে পক্ষ মেয়ে পক্ষ, দুটো করে পক্ষ বের হয়েছে, এই জন্য বলা হবে পক্ষল যৌগিক পত্র। ওকে, আর যদি এরকম পক্ষ বের না হয়ে, ঠিক আছে, এরকম করতলের মতো, করতলের মতো, এবং তার সাথে দেখো আঙ্গুল দেখা যাচ্ছে আমার হাতে যেরকম, পাতাও যদি এরকম হয়, মাঝখানে করতলের মতো, সেখান থেকে আঙ্গুলের মতো পত্র ফলক বের হয়ে চলে যায়, তখন তাকে বলা হয় করতলাকার যৌগিক পত্র। ওকে, তো উদাহরণ দেখো। এবার আমরা আসি হলো পক্ষল যৌগিক পত্র আবার কয় ধরনের হয়। পক্ষল যৌগিক পত্র হয় হলো তোমার অচূড় পক্ষল, সচূড় পক্ষল। প্রথম দুটো দেখি আমরা। তো দেখো, যদি পক্ষল যৌগিক পত্রের মাঝখানে যে অংশকে বলা হয় হলো র্যাকিস, এটার নাম হলো র্যাকিস। যদি র্যাকিসের শীর্ষে একটা এরকম বিজোড় পত্র থাকে, তখন তাকে আমরা বলবো হলো সচূড় পক্ষল। চূড়ায় একটা বিজোড় পাতা থাকে, কাজে বলা হয় সচূড় পক্ষল যৌগিক পত্র। এবার দেখো, যদি র্যাকিসের চূড়ায় কোনো বিজোড় পত্রক না থাকে তখন তাকে আমরা বলবো হলো অচূড় পক্ষল যৌগিক পত্র। তাহলে র্যাকিসের চূড়ায় কোনো যৌগিক কোনো বিজোড় পাতা নাই, এজন্য একে বলা হবে অচূড় পক্ষল যৌগিক পত্র। আর এটার র্যাকিসের চূড়ায় একদম বিজোড় পাতা আছে, কাজে একে বলা হবে সচূড় পক্ষল যৌগিক পত্র। সচূড় পক্ষল উদাহরণ হলো জবা, সরি গোলাপ। আর অচূড় পক্ষলের উদাহরণ হলো তোমার কলকা সুন্দা, কলকা সুন্দা। এবার আসি হলো দ্বিপক্ষল যৌগিক পত্র কি। তো খেয়াল কর, এই র্যাকিস তুমি যদি তুমি দেখো, দেখো এই পাতা কিন্তু সরাসরি র্যাকিসের সাথে লেগে আছে, এখানে র্যাকিসের কোনো শাখা নাই। কিন্তু এই র্যাকিস খেয়াল করো, এই র্যাকিসের সাথে কিন্তু একটাও তুমি পাতা খুঁজে পাবে না, সরাসরি র্যাকিসের সাথে কোনো পাতা যুক্ত করা নাই। তার মানে র্যাকিস একটা শাখা, এর থেকে দেখো আবার শাখা বের হয়ে গেছে, এই যে এই শাখাটা এখানে যদি তুমি খেয়াল করো, তাহলে এইখানে খেয়াল করে দেখো প্রত্যেকটা শাখার সাথে এবার পাতা আছে। তাহলে র্যাকিসে ইয়ে নাই, পাতা নাই, কিন্তু এই শাখাতে পাতা আছে। তাহলে যদি র্যাকিসের শাখা থাকে, দুইটা শাখা, র্যাকিস সহ যদি দুইটা শাখা থাকে যৌগিক পত্রে, তখন তাকে আমরা বলবো হলো দ্বিপক্ষল যৌগিক পত্র। তাহলে র্যাকিসের শাখা থাকে, র্যাকিস সহ শাখা হলো দুইটা, আর র্যাকিসের শাখা হলো এই যে একটা শাখা, তার সাথে কি থাকে, পাতা লেগে থাকে। এবার আসি হলো উদাহরণ, তাহলে দেখি, এটা হলো তোমার ডেলোনিক্স রেজিয়া বা কৃষ্ণচূড়া গাছ। এবার আসি হলো ত্রিপক্ষল যৌগিক পত্র। তো এইটা যদি তুমি ভালো করে খেয়াল করো, দেখ এইটা হলো তোমার আহ র্যাকিস, এটা র্যাকিসের সাথে কোনো পাতা লেগে নেই, সেখান থেকে প্রধান শাখা বের হচ্ছে, এর সাথেও কিন্তু কোনো পাতা লেগে নাই। তা দুটো শাখা হলো। এই শাখা থেকে আরো একটা শাখা বের হয়েছে, দেখো র্যাকিসের আরো একটা শাখা বের হয়েছে, এর সাথে কিন্তু পাতা লেগে আছে। তাহলে র্যাকিস একটা শাখা, তার একটা শাখা, দুই শাখা, তার থেকে আবার শাখা বের হয়ে গেছে, তিনটা শাখার পরে পাতা দেখা যাচ্ছে। তা যদি র্যাকিসের শাখা হয় তিনটা, তখন তাকে বলা হয় ত্রিপক্ষল যৌগিক পাতা। এবার আসি হলো করতলাকার যৌগিক পত্র আবার কয়েক ধরনের হতে পারে। যেমন দেখো এটা আমি যদি এটা মুষ্টিবদ্ধ করি, দেখো মুষ্টিবদ্ধ করলে এটা হলো তালু, এই যে একটা পাতার অংশ তালু, তার সাথে কয়টা আছে, একটা আঙ্গুলের মতো আছে, তার মানে হলো ইউনিফোলিয়েট। যদি দুইটা আঙ্গুলের মতো থাকে এরকম করতল থাকে, তখন তাকে আমরা বলবো হলো আহ বাইফোলিয়েট। তিনটা থাকলে ট্রাইফোলিয়েট, চারটা থাকলে বলা হবে টেট্রাফোলিয়েট, আর যদি তোমার চারের অধিক থাকে তখন তাকে বলা হয় পলিফোলিয়েট। ওকে, তাহলে আমরা পাতার প্রকারভেদ সম্পর্কে জানলাম। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।